Hello everyone, welcome to my channel education and job @94। তো আমি আজকে তোমাদের জন্য ফার্স্ট বোর্ড ওয়ার্কের মাধ্যমে ভিডিও বানাচ্ছি। তো কিছু ভুল হলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ঠিক করার চেষ্টা করব। তো আজকে যে চাকরির বিজ্ঞপ্তিটা নিয়েছি তোমাদের অলরেডি সেটা আমি আগেও তোমাদের নোটিফিকেশানটা দিয়ে দিয়েছি, আবারও আজকে তোমাদের জন্য ভিডিও করে দিচ্ছি। দেখো, 19শে এপ্রিল যে কর্মসংস্থান পেপার বেরিয়েছিল সেখানে 5 নম্বর পেজে তোমাদের একটা নোটিশ বেরিয়েছিল, যেখানে তোমাদের পরিবহন দপ্তরে অর্থাৎ Transport department এ তোমাদের নিয়োগ করা হবে। যেটা কারা নিয়োগ করবে সেটা হচ্ছে Gurukul National Institute and Management অর্থাৎ GNIM এর মাধ্যমে ট্রেনিং দিয়ে তোমাদের সরাসরি কেন্দ্র সরকারের জবে নিয়োগ করা হবে। তো তারপরে আমি তোমাদের ওয়েবসাইটে গিয়েছিলাম। তো ওয়েবসাইটটা হলো এই যে www.org, এই ওয়েবসাইটে গেলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আর এছাড়া আমি তোমাদের আগেও ভিডিও করে দেখে দিয়েছি যে পিডিএফগুলো সমস্ত কিছু ওখানে দিয়ে দিয়েছি। তো তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে তোমরা যদি না বুঝতে পারো তাহলে আমি সেটাও দেখিয়ে দেবো তোমাদের অ্যাপ্লাই করে। তো দেখো, এখানে তোমাদের অ্যাপ্লাই ডেট শুরু হয়েছে 14/4/2025 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 28/5/2025। তো এক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রেশন ফি 400 টাকা নেওয়া হবে এবং রেজিস্ট্রেশন আর অ্যাপ্লাই করার পরে যে কপিটা তোমরা অ্যাপ্লাই করবে তার সে দু কপি নিয়ে তোমরা যে নির্দিষ্ট সেন্টার রয়েছে সমস্ত অর্থাৎ 23টা জেলায় তোমাদের সেন্টার রয়েছে, সেই 23টা জেলার যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারগুলো আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়েও অ্যাপ্লাই করতে পারবে। তো আর এখানে অ্যাপ্লাই করার পর সে যে রেজিস্ট্রেশনটা করবে তারপরে তোমরা যে হার্ড কপিগুলো আর জেরক্সগুলো নিয়ে তোমরা সেখানে জমা দিয়ে আসবে, ফোন করে জেনে নেবে সে সমস্ত ইনস্টিটিউটগুলোতে। এবং তারপরে এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কোর্স, শুধুমাত্র তোমাদের অ্যাপ্লিকেশন ফি 400 টাকা লাগবে। এরপরে একটা এক্সাম হবে 3-4 মাস পরে, সেটা তোমাদের মে মাসের পরে আরও 3 মাস পরে তোমাদের এক্সাম হবে, সেটা তোমাদের কম্পিউটার বেস এক্সাম। এবং সেখানে কী থাকবে, তোমাদের জিকে থাকবে 20টা, জিআই থাকবে 20টা, আর ম্যাথ থাকবে 20টা এবং কারেন্ট অ্যাফেয়ার্স 20টা এবং ইংলিশ হচ্ছে 20টা, এই নিয়ে টোটাল 100টা থাকবে। তো এইভাবে তোমরা আবেদন করতে পারবে এবং যে ডকুমেন্টগুলো তোমরা অ্যাপ্লাই করবে সেই ডকুমেন্টগুলো নিয়ে তোমরা জমা দিয়ে আসবে। তারপরে তোমরা একটা অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া হবে, তো সেটা তোমার পরীক্ষার 15 দিন আগে তোমরা পেয়ে যাবে, ইমেলও পেয়ে যাবে। তো তোমরা সেখান থেকে আবেদন করে নিতে পারবে। এবং এখানে কী পোস্ট রয়েছে তো সেটা আলোচনা করছি। তো এখানে এটা খুব ভালো পোস্ট, তোমরা আবেদন করে দাও। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের কী কী পোস্ট রয়েছে। প্রথমে দেখো কী পোস্ট রয়েছে, পিয়ন রয়েছে, যেখানে কতগুলো পোস্ট রয়েছে তোমার টোটাল 1030টা মেল ফিমেল উভয় রয়েছে। তারপরে 2 নম্বরে দেখো কি আছে, রিসেপশনিস্ট, যেখানে 940 জন মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে। তারপরে 3 নম্বরে দেখো কি আছে, স্টোর কিপার, যেখানে টোটাল 650টা পোস্ট রয়েছে। তারপরে দেখো 4 নম্বরে কি আছে, স্টুয়ার্ড বা মেসম্যান, যেখানে 770টা পোস্ট রয়েছে টোটাল।
তারপরে 5 নম্বরে দেখো কি বলেছে, ফিটার, অর্থাৎ মেকানিক্যাল লাইনে যারা আইটিআই এখানে দরকার নেই বন্ধুরা, এখানে কোয়ালিফিকেশানটা শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা এই সমস্ত পোস্টগুলো সমস্ত কিছু আবেদন করতে পারবে। এরপরে দেখো ইলেকট্রিশিয়ান, যেখানে তোমাদের 660টা পোস্ট রয়েছে। তারপরে দেখো 7 নম্বরে যেটা বলেছে হাউসকিপার, যেখানে তোমার টোটাল 520টা পোস্ট রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে তোমাদের বয়স সীমা কি বলেছে, 18 থেকে 35 বছর। আর এসসি এসটি হলে তোমাদের এখানে 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসি হলে তোমরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর তোমাদের যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবে এবং এখানে কোনো আইটিআই এর প্রয়োজন নেই। তারপরে তোমাদের স্কলারশিপ এখানে কী দেওয়া হবে দেখে নেওয়া যাক। তো তোমরা যখন প্রথম এক বছর যে তোমাদের এখানে স্কলারশিপ যে ট্রেনিং পিরিয়ড থাকবে সে সময় তোমাদের বছরে 40,000 টাকা দেবে এই সংস্থার মাধ্যমে তোমাদের। আর হচ্ছে কি তোমাদের যখন ইন্টার্নশিপ চলবে পরের এক বছর, তখন 15 থেকে 20,000 টাকা তোমরা এখানে মায়না হিসাবে পাবে, স্যালারি হিসাবে। এবং তোমরা যখন এটা কমপ্লিট করবে তারপরে তোমরা 3.6 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত তোমাদের স্যালারি প্যাকেজ থাকবে। তো এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক। তো এরপরে চলো নেক্সট যে পদগুলো আছে সেগুলো আমরা দেখে নেওয়া যাক। তো এরপরে দেখো কি বলেছে, ক্লার্কের পোস্ট রয়েছে 420টা মেল ফিমেল পোস্ট রয়েছে। এবং তারপরে রয়েছে 2 নম্বরে যেটা রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে 380টা পোস্ট রয়েছে। এবং এমটিএস যেখানে 290টা পোস্ট রয়েছে। এবং এখানে যেটা অ্যাসিস্ট্যান্ট কুক রয়েছে 280। তো এই সব ক্ষেত্রেই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং বয়স একই 18 থেকে 35, এসসি এসটি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছরের ছাড় পেয়ে যাবে। তারপরে এখানে স্কলারশিপ বা স্টাইপেন্ড বাবদ বছরে 40,000 টাকা একই পাবে এবং স্যালারি ট্রেনিং প্যাকেজ ট্রেনিংয়ের সময় 15 থেকে 20। এবং তোমরা যখন চাকরিতে জয়েন করবে তখন তোমাদের 3.6 লাখ থেকে 8.4 লাখ টাকা পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাবে। এবং সবথেকে প্রধান যে ভ্যাকান্সিটা রয়েছে যেটা চিফ কুক বা ফুড ইন্সপেক্টর, তো এক্ষেত্রে তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং 45% নম্বর সহ ইংলিশ সাবজেক্ট একটা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের এক্ষেত্রে কিন্তু 4 বছরের ট্রেনিং হবে এবং 1 বছরের ইন্টার্নশিপ। তো এখানে স্যালারি প্যাকেজটা তোমাদের 4 থেকে 10.8 লাখ টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। তো ভারী ভালো স্যালারি রয়েছে, তোমরা তাড়াতাড়ি এই পোস্টের জন্য আবেদন করে দিও। এবং তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসবো অথেন্টিক। তো আমার চ্যানেলে সমস্ত কিছু অথেন্টিক ভিডিও পেয়ে যাবে। তো আজকের মতো এইটুকু, thank you.